এবছরের ৬ ডিসেম্বর বহুল প্রতীক্ষিত সেই নির্বাচনটি হতে চলেছে। নির্বাচন কমিশনার জানিয়েছেন যে তারা ডিসেম্বরের মধ্যে একটি নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছেন। গতকাল সরকার প্রধান ডক্টর ইউনূস বিএনপিকেও একই কথা বলেছেন। বিএনপি সরকার গঠন করবে এ ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই। তবে সরকার কিংবা দেশ পরিচালনায় যারাই থাকুক তাদের জন্য খুব সহজ হবে না। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাইকে শুভেচ্ছা। অবশেষে অনেক সন্দেহ সংশয় কাটিয়ে আমাদের নির্বাচনী ট্রেন বেশ জোরে সোরেই তার গন্তব্যের দিকে এগিয়ে চলেছে। যদিও মাত্র কমাস আগেও এ নিয়ে বেশ সন্দেহ ছিল। তবে আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশের সরকার এবং রাজনীতির পেছনের যারা খেলোয়াড় তাদের চিন্তা এবং কর্ম পরিকল্পনায় ২ মাস আগেই হঠাৎ করে পরিবর্তন ঘটেছে এবং এরই ধারাবাহিকতায় আপনারা লক্ষ্য করেছেন আমি গত ১৪ তারিখে একটি ১৪ই জানুয়ারি একটি ভিডিও করেছিলাম এবং সেখানে আমি বলেছিলাম যে কেমন করে এবছরের ডিসেম্বরে একটি নির্বাচন হতে চলেছে এবং একটি নির্বাচিত গণতান্ত্রিক সরকার আমরা পেতে চলেছি। এবং আরও বলেছিলাম আমেরিকা এবং ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদ্বয় বৈঠক করে বাংলাদেশে একটি দ্রুত নির্বাচন এবং প্রয়োজনীয় সহযোগিতার কথা ঘোষণা করেছিলেন। এরই ধারাবাহিকতায় আজকে আপনারা লক্ষ্য করেছেন বাংলাদেশের উন্নয়ন সহযোগী ১৮টি দেশের প্রতিনিধিরা নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করেছেন এবং সেখানে তারা নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে জানতে চেয়েছেন, প্রয়োজনীয় সহযোগিতার কথা বলেছেন। সেখানে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র ছাড়াও চীন, জাপান, তুরস্ক এবং দক্ষিণ কোরিয়া ছিল, ইউএনডিপি ছিল। একই সঙ্গে নির্বাচন কমিশনার জানিয়েছেন যে তারা ডিসেম্বরের মধ্যে একটি নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছেন।
পাশাপাশি আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, গতকাল সরকার প্রধান ডক্টর ইউনূস বিএনপিকেও একই কথা বলেছেন। এর কদিন আগে ইউরোপীয় ইউনিয়ন নির্বাচন কমিশনের সঙ্গে দেখা করে নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে জেনেছেন এবং একটি আন্তর্জাতিক মানসম্পন্ন নির্বাচনে প্রয়োজনীয় সহযোগিতার কথা ঘোষণা করেছেন। তারও আগে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, বাংলাদেশের আমেরিকান রাষ্ট্রদূত ডক্টর ইউনূসের সঙ্গে ২০ জানুয়ারি বৈঠক করেছিলেন। সেখানে তিনি বলেছিলেন, একটি গণতান্ত্রিক বাংলাদেশকে আমেরিকা অব্যাহত সমর্থন দেবে এবং আমার কূটনৈতিক সূত্র মতে আমি নিশ্চিতভাবে আপনাদেরকে বলেছিলাম যে সেই বৈঠকে মার্কিন রাষ্ট্রদূত ডক্টর ইউনূসকে একটি দ্রুত নির্বাচনের তাগিদ দিয়েছিলেন এবং এর ধারাবাহিকতায় আপনি লক্ষ্য করেছেন, ডক্টর ইউনূস সুইজারল্যান্ডের সেই ইকোনমিক ফোরামে যোগ দেওয়ার আগে তার একাধিক উপদেষ্টা এবং প্রেস সেক্রেটারি ডিসেম্বরের নির্বাচনের কথা বলেছিলেন। এবং ডক্টর ইউনূস সুইজারল্যান্ডের দাভোসে যে বৈঠকটি হয়েছিল সেখানে একটি ব্রিটিশ গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারেও কিন্তু ডিসেম্বরে নির্বাচনের কথাই বলেছিলেন। তো সুতরাং বুঝতেই পারছেন, একটি নির্বাচন যেমনটি আমি আমার ভিডিওতে বলেছিলাম, সেটি কিন্তু আগামী ডিসেম্বরে, অর্থাৎ আমার কূটনৈতিক সূত্র এবং বিশ্বস্ত সূত্র নিশ্চিত করেছে যে এবছরের ৬ ডিসেম্বর বহুল প্রতীক্ষিত সেই নির্বাচনটি হতে চলেছে। সম্মানিত দর্শক শ্রোতা, ডিসেম্বরের নির্বাচনে কারা জিততে পারে অথবা সরকার গঠন করতে পারে জানি না আপনারা আমার সঙ্গে একমত হবেন কিনা, তবে একজন রাজনৈতিক পর্যবেক্ষক হিসেবে আমি মনে করি দেশের সার্বিক রাজনৈতিক প্রেক্ষাপটে বিএনপি সরকার গঠন করবে, ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই। তবে সরকার কিংবা দেশ পরিচালনায় যারাই থাকুক তাদের জন্য খুব সহজ হবে না, কেননা পতিত স্বৈরাচার হাসিনা দেশটাকে কার্যত ধ্বংস করে দিয়ে গেছে। ফলে যেই আসুক, যিনি রাষ্ট্র পরিচালনা করুক, তাকে অবশ্যই অপরিসীম ধৈর্য, সংযম এবং দূরদর্শিতার স্বাক্ষর রাখতে হবে। আমি মনে করি আগামী সরকারের ভাবি প্রধানমন্ত্রী হিসেবে তারেক রহমান সাহেব গত ১৫-১৬ বছর ধরে, বিশেষ করে এই পতিত স্বৈরাচার হাসিনার পতনের আগে পরে তার যে ভূমিকা, বক্তৃতা, বিবৃতি, আমি বিশ্বাস করি তারেক রহমান সাহেব একটি সমৃদ্ধ, সহনশীল এবং বিশ্বমানের একটি জাতি গঠনে তিনি তার ঘোষিত ৩১ দফার আলোকে কার্যকর ভূমিকা রাখবেন এবং বিশেষ করে দলীয় নেতা কর্মীদের উনি ইতোমধ্যে যে বার্তা দিয়েছেন যে তিনি কোনো অন্যায় বরদাস্ত করবেন না, সরকার পরিচালনার ক্ষেত্রেও তিনি এই চেতনা লালন করবেন এবং যে কোনো ধরনের অন্যায় অবিচার বন্ধে তিনি সর্বোচ্চ গুরুত্ব আরোপ করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, প্রশ্ন তুলুন, প্রশ্ন করুন সকল অন্যায়ের বিরুদ্ধে। আল্লাহ হাফেজ।